এই তো পেরেক একদম ছড়িয়ে দিয়েছি, এখন এই রাস্তা দিয়ে যেই গাড়ি যাবে সেটাই পাঞ্চার হবে। খেলা আজকে হবে দারুণ। Sorry sorry,
এই তুই কি পাগল নাকি?
I am extremely sorry, ভুল হয়েছে।
বেয়াদব কোথাকার, চোখে দেখিস না? শিট, আওয়াজটা কিসের হলো? ও শিট, টায়ারটা তো পাংচার হয়ে গেছে। কিভাবে হলো এটা? তেরে কোন গাধার বাচ্চা এই রাস্তার মাঝখানে পেরেক রেখেছে। ধর, দেখি কিভাবে ঠিক করানো যায়। আঙ্কেল, আমার গাড়িটার টায়ার পাংচার হয়ে গেছে, একটু দেখে দেন না।
খাড়াল যন্ত্রপাতিগুলো লইয়া লই চলেন যাই। এই ম্যাডাম নেন, আপনার গাড়ি ঠিক হয়ে গেছে।
আপনাকে অনেক ধন্যবাদ, এই যে আপনার টাকাটা।
ঠিক আছে ম্যাডাম, আসি।
কি বাবা, কি বুঝলে ব্যবসা কিভাবে করতে হয়? আজকের সময় যদি তুমি একটু চালাক না হও তাহলে চলা খুবই মুশকিল। একে তো তুমি সামান্য একটা মেকারের কাজ করো, তার উপরে ব্যবসা করতেই জানো না। আমি কি করে ব্যবসা করি এবার দেখেছো? আমার প্ল্যানটা কি দেখেছো? ঠিক এইখানে আমি প্যারাক ফেলাই আর তোমার কাছে আসে গাড়ি সার্ভিসিংয়ের জন্য, আমাদের লাভ।
ও বাবা, তুই একদম ঠিক কইছ, তোর প্ল্যানটা একেবারে এক নাম্বার, এটা মানতেই হইব।
কিন্তু এখন থেকে আমরা এই প্ল্যানটা আমাদের দোকানের ঠিক সামনে করবো, যাতে যে কেউ টায়ার যদি পাঞ্চার হয় তাহলে ডিরেক্টলি আমাদের দোকানে আসে, আমাদের প্রফিট হয়। বুঝতে পেরেছো?
ও ওই বেশি করে পেরেকগুলো সরাই ছিটাই দিস, ঠিক আছে?
ঠিক আছে, থাকো, আমি আসতেছি। কি রে ভাই, এতক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি আসতেছে না, হইলোটা কি রাস্তার? আচ্ছা একটা কাজ করি, ওদিকটা যেয়ে ঘুরে আসি, পরে দেখে নিব। আরে বাবা, বাবা কি হয়েছে বাবা?
ও শিট আঙ্কেল, ও ও ও
হ্যাঁ হ্যাঁ,
দেখুন প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। আসলে এই সব কিছু আমি ইচ্ছাকৃতভাবে করিনি।
ইচ্ছে করে করেননি মানে কি? হ্যাঁ, আপনি কি চোখে দেখেন না? চোখে থেকে গাড়ি চালাতে পারেন না?
দেখুন ভাই, আসলে আমি এই সব কিছু ইচ্ছে করে করিনি। না জানি কোন গাধার বাচ্চা রাস্তার মধ্যে লোহার টুকরো ফেলে রেখেছিল, আর যার কারণে টায়ারটা পাঞ্চার হয়ে গেছে। আর আমি এদিক দিয়ে যাওয়ার সময় যখন টায়ারটা পাঞ্চার হয়ে যায় তখনই তো এই দুর্ঘটনা ঘটে। তবে আল্লাহর কাছে শুক্রিয়া যে আঙ্কেলের তেমন কিছু হয়নি, কারণ আমার গাড়িটা হাই স্পিডে ছিল না।
হ্যাঁ বাবা, সে ঠিকই বলেছেন। আমরা আসলে এতদিন মানুষের সাথে প্রতারণা করেছি, এখন থেকে আমরা আর এসব কাজ করব না।
মানে আপনারা কি করেছেন?
আমি বলছি ব্যাপারটা, আসলে রাস্তায় যে লোহার টুকরাটা পড়েছিল সেটা আর কেউ না, আমি ফেলেছিলাম। আসলে আমাদের প্ল্যান ছিল এটা যে রাস্তায় এরকম লোহার টুকরা ফেলে আমরা আমাদের ব্যবসাটা বাড়াবো। মানে গাড়িটা যখন নষ্ট হবে তখন আমার বাবার গ্যারেজে আসবে আর আমরা এইভাবে টাকা ইনকাম করতে পারবো।
What, how bad you are! মানে সামান্য কিছু টাকা ইনকামের জন্য আপনারা এতটা নিচে নামতে পারবেন, আমি অবাক হয়ে যাচ্ছি। আপনারা ভেবে দেখেছেন ওই জায়গাটা যদি আমার গাড়ি না থেকে কোনো বাস থাকতো, আর বাসের মধ্যে যদি বাচ্চারা থাকতো বা কোনো যাত্রী থাকতো, তাহলে কি হতো আপনারা বুঝতে পেরেছেন? সামান্য কিছু টাকার জন্য আপনারা এতটা নিচে নেমে যাবেন।
ঠিকই বলেছ বাবা, যতদিন আমি ইমানের সাথে কাজ করেছি তখন আমার শরীরে একটা আঁচড়ও লাগেনি। এখন দেখো আমার কি অবস্থা হয়েছে।
এই জন্যই বলে আঙ্কেল, ইমানের সহিত টাকা ইনকাম করলে কিছু টাকা কম পাওয়া যায় ঠিকই, কিন্তু জীবনে ভালো থাকা যায়। আর বেইমানের সাথে কোনো কিছু কাজ করলে কোনো কিছুই ভালো থাকে না, উল্টো জীবনটা নষ্ট হয়ে যায়। আর এই যে আপনি রাস্তার মধ্যে যতগুলো লোহার টুকরা ফেলে রেখেছেন সবগুলো তুলে ফেলুন, আর প্লিজ ভালো হয়ে যান।
হ্যাঁ বাবা, আমরা এখন থেকে ভালো হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি যাই, নিজের প্রতি খেয়াল রাখবেন।
চল বাবা, আমরা যাই।